মাত্র বারো বছর বয়সে আমার বিয়ে হয়েছিল, তাও আবার চল্লিশ বছর বয়সের একজন পুরুষের সাথে। আমার বাড়ি ফরিদপুর, আমরা চার বোন, আমাদের কোনো ভাই নেই।
পিসায়
আমার বাবা একজন রিক্সা চালক, আমরা খুবই মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে।
আমি
আমি যখন ক্লাস সিক্সে পড়তাম, স্কুল থেকে বাড়ি আসার সময় একদিন একটা ছেলে আমাকে দেখে পছন্দ করে ফেলে এবং সেই ছেলেটা আমার জন্য আমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যায়।
এবং
ছেলেটার বয়স তখন চল্লিশের উপরে।
সে
প্রায় বারো বছর ধরে দুবাই থাকে, সে একজন দুবাই প্রবাসী।
আমরা
আমরা দুজন যেহেতু একই জেলার মানুষ, আমাদের দুজনের বিয়েটা পারিবারিকভাবেই হয়ে যায়।
আমাদের
আমাদের বিয়ের দিনটা ছিল দুই হাজার ষোলো আগস্টের উনিশ তারিখ। তার ভাই বোনের দিক থেকে তারা তিন ভাই এবং তিন বোন। তার ভাই বোনেরা তো আমার থেকে বয়সে অনেক বড়। তার ভাইয়েদের বয়সের দিক থেকে তারা তো আমার নানার বয়সী, তাই আমি তাদের দাদা বলে ডাকতাম আর তার ভাইয়ের মেয়েদের আমি আন্টি বলতাম। যাই হোক, এইভাবে আমাদের দুজনের বিয়েটা হয়ে যাওয়ার পর এক মাস পরে সে আবার প্রবাসে চলে যায়।
তখন
তখন তাদের বাড়িতে থেকে যায় আমি আর তার মা। এরপর থেকে শুরু হলো আমার নতুন সংসার। প্রথম দিকে আমি কোনো কিছুই পারতাম না, তারপর আস্তে আস্তে সবকিছু নিজের হাতে গুছিয়ে নিতাম।
এরপর
এরপর থেকে শুরু হলো আমার উপর মানসিক চাপ। আমার সাথে কাউকেই মিশতে দিত না, আমার বাবার বাড়িতেও আমাকে যেতে দিত না।
আমি
আমি যদি আমার বাবার বাড়িতে আসতাম তাহলে সেইখানে আমাকে পাঁচ দিনের বেশি থাকতে দিত না।
এরপরেও
এরপরেও যদি আমি জোর করে থাকতাম তারপরে আমার সাথে অনেক ঝগড়া করতো, আমার সাথে কথা বলাই বন্ধ করে দিত।
তার
বাড়ির আশেপাশে আমার বয়সী মেয়েদের সাথে যে কথা বলবো, তাদের সাথে মিশবো, তাদের সাথেও আমাকে মিশতে দিত না।
বলতো
তো আমি নাকি তাদের সাথে মিশলে খারাপ হয়ে যাব। সবাই বাইরে আড্ডা দিত, গল্প করতো, কত কত কথা বলতো, আমারও ভীষণ যেতে ইচ্ছা করতো।
তখন
তখন আমার কাছে ভীষণ খারাপ লাগতো। আমি শুধু একা একা ঘরের মধ্যে বসে থাকতাম আর জানলা দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখতাম।
তখন
তখন তো আমার কাছে একটা মোবাইলও ছিল না। বাইরে সবাই আড্ডা দিত, গল্প করতো, আমি ঘরে ঘরে বসে বসে থাকতাম আর ভাবতাম আমার জীবনটা বোধহয় এইখানেই থেমে গেছে।
জানালার
ধারে বসে থাকতাম আর কান্না করতাম। সে তো আমার সাথে মাঝে মধ্যে কথা বলতো তার ভাবির ফোন দিয়ে, আর যখন আমি আমার বাবার বাড়িতে যেতাম তখন আমার মায়ের ফোন দিয়ে।
তবে
সে আমার সাথে কথা বলতো দুই মিনিট কিংবা পাঁচ মিনিট। একটা সময় যে আমার বাড়ির লোক এইসব বিষয়ে অনেক কথা বলে, মেয়ে কখনোই এরকম একা একা থাকতে পারে না।
একটা
এরপর আমার বাড়ি থেকে অনেক কথা বলার পর আমাকে একটা মোবাইল কিনে দেয়।
সে আমাকে
আমাকে মোবাইল কিনে দিয়েছিল ঠিকই, তবে সেইখানে কোনো সিম ছিল না, আমি শুধু মোবাইল দিয়ে গান শুনতে পারতাম।
তারপর
আবারও আমার বাড়ির লোক তার সাথে যোগাযোগ করে এবং তার পনেরো দিন পর সে আমাকে একটা সিম কিনে দেয়।
আর
সেই সিমে সে আমাকে এক জিবি ইন্টারনেট ভরে দেয়। তবে আমি সেই ইন্টারনেট তখনই ব্যবহার করতে পারতাম যখন সে আমার সাথে কথা বলবে।
তার
সাথে কথা বলার আগে কিংবা পরে যদি আমি ইন্টারনেট অন করে রাখতাম তাহলে সে আমাকে অনেক বকাবকি করত।
এভাবেই
কেটে যায় আমাদের বিবাহিত জীবনের দুই বছর। দুই বছর পর সে দেশে আসে।
আর
সে তো এইবার দেশে আসার পরেই বাচ্চা নেওয়ার জন্য অনেক ব্যাকুল হয়ে পড়ে।
অনেক
চেষ্টা করার পরেও সেরকম কোনো খবর পায়নি। ছয় মাস পর সে আবারও প্রবাসে চলে যায়।
এই
বিষয়টা নিয়ে সবাই আমাকে অনেক কথা শোনাইছে। যাই হোক, সে আবারও প্রবাস থেকে এক বছর থেকে আবার বাংলাদেশ চলে আসে।
এইবার
সে দেশে আসার পর আমাকে নিয়ে অনেক ফকিরের কাছে যায়, ডাক্তার দেখায়, কিন্তু অনেক চেষ্টা করার পরেও আমাদের সেরকম কোনো সুখবর আসেনি। এরপর সবাই তাকে ডাক্তার দেখানোর কথা বলে। সে ডাক্তার দেখানোর পর ডাক্তার তাকে জানায় সমস্যাটা তার। এরপর থেকে তাকে অনেক ডাক্তার দেখানো হয়, অনেক কবিরাজ দেখানো হয়, তারপরেও আমাদের কোনো সুখবর আসেনি। তারপরেও তাদের বাড়ির লোকজন সবাই আমার দোষ ধরতো, সবাই বলতো আমার জন্য নাকি তার বাচ্চা হচ্ছে না। সবাই আমাকে অনেক বেশি কথা শোনাতো। এদের কথা শুনে আমার ভীষণ কষ্ট লাগতো। সে যখন বিদেশে থাকতো তখন আমাকে বলতো আমাদের বাচ্চার প্রয়োজন নেই, শুধু তুমি থাকলেই হবে। আর সে দেশে আসার পর বাচ্চা নেওয়ার জন্য অনেক ব্যস্ত হয়ে পড়ে।
আমাকে
আমাকে বিভিন্ন রকম কথা শোনাতো। আমি শুধু আল্লাহর কাছে নামাজ পড়তাম আর কান্নাকাটি করতাম আর আল্লাহকে বলতাম, আল্লাহ তুমি আমাকে একটা অজীবিত সন্তানই দান করো, তবুও আমার গর্ভে একটা সন্তান দান করেন, আমাকে যেন কেউ আটখোড়া বলতে না পারে।
তবু
এর মাঝে আমার বাবা মা আমাকে অনেকবার বলেছে তার সংসার ছেড়ে চলে যেতে।
এর এর
এরপরেও আমি সবকিছু মেনে নিয়ে তার সংসারটা নিজের করে নিজের মতো করে গুছিয়ে নিয়েছি। সেই সংসারটা ছেড়ে আমার কখনোই যেতে ইচ্ছা করে না। আমি অনেক চেষ্টা করেছি আমি এইখানেই থাকবো এবং তার সঙ্গেই থাকবো, আমি কোথাও যাব না।
তবে
তবে তার পরিবার এবং আত্মীয় স্বজনরা, বিশেষ করে সেও আমাকে ভীষণ কথা শোনাতো। জানি না সমস্যাটা আসলে কার মধ্যে ছিল, তবে আমি খুব করে চেয়েছিলাম তার সংসারটা নিজের হাতে গড়ে তুলতে, তার সাথে আমার বাকিটা জীবন পার করে দিতে চেয়েছিলাম। শুধু একটা সন্তানের জন্য আমার এত সুন্দর সাজানো গোছানো তিলে তিলে সংসারটা সে শেষ করে দিল। একটা মেয়ের জন্য মা হতে না পারাটা সব থেকে কষ্টের। যে মেয়েটা কোনোদিন মা হতে পারেনি শুধুমাত্র সেই বলতে পারবে মা না হওয়ার যন্ত্রণাটা আসলে কতটা। এভাবেই সবার কথা শুনতে শুনতে কেটে যায় আমাদের বিবাহিত জীবনের ছয়টি বছর। ঠিক ছয় বছর পর আমাদের বিবাহিত জীবনের ইতি ঘটে, আমাদের দুজনের ডিভোর্স হয়ে যায়। আমাদের ডিভোর্সের তারিখ ছিল দুই হাজার চব্বিশ জানুয়ারির উনিশ। আমার এত সুন্দর করে সাজানো গোছানো সংসারটা ছেড়ে আমাকে চলে আসতে হয়। শুনেছি সে নাকি এখন বিয়ে করেছে।
এক
এখন আমার খুব করে মনে পড়ে আমার সাজানো গোছানো সংসারটার উপর কে যেন এসে রাজত্ব করছে। এই পৃথিবীতে যে মেয়েকে আল্লাহ একটা সন্তান দেয়নি তার মতো দুর্ভাগা এই পৃথিবীতে আর কেউ নেই।
এই আমি
আমি মনে করি আল্লাহর দেওয়া সব থেকে বড় উপহার হচ্ছে একজন সন্তান। আর যদি আমার একটা সন্তান থাকতো তাহলে আমাকে তো আর তার সংসারটা ছেড়ে চলে আসতে হতো না, তাহলে আমার আট বছরের তিলে তিলে করা সংসারটা অন্য কারোর হাতে ছেড়ে দিতে হতো না। জানি না সেও কোনোদিন মা হতে পারবে কিনা, তবে সবার জন্যই দোয়া করি আমার মতো দুর্ভাগা কপাল যেন আর কারণ না হয়। আচ্ছা যাই হোক, এই সম্পূর্ণ স্টোরিটা কিন্তু ফরিদপুরের একটা আপুর লাইফ থেকে নেওয়া হয়েছে।